أعوذ بالله من الشيطان الرجيم.
মুসা আলাইহিস সালাম আর তার কৌমরা এই সাগর পারে এসে পৌঁছায়। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশনায় যখন তার লাঠি দিয়ে এই সাগরকে আঘাত করে তখন দুধ ভাগ হয়ে যায়। সেখান থেকে নিরাপদে বনি ইসরায়েল সহ মুসা আলাইহিস সালাম এপারে চলে আসে। আর যখনই ফেরাউন আর তার বাহিনী এই পথে আসেন তখন সাগর আগের রূপে চলে যায় এবং তারা নিমজ্জিত হয়ে যায়, তারা ধ্বংস হয়ে যায়। এপারে এই জায়গাটির নাম তাইব আল ইসম। তাবুক শহর থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার দূরের একটি সুন্দর উপত্যকা। তাবুক অঞ্চলের জাবলে আল লউজের ঠিক নিকটবর্তী জায়গাটি হলো এটি। এখান থেকেই পাড়ি দিয়ে আল বাধা যাওয়া যায় এবং এখানেই রয়েছে বিশাল বড় উপত্যকা। জায়গাটি হলো লোহিত সাগরের আকাবা উপসাগর। বহু গবেষকরা মনে করেন ফেরাউনের কবল থেকে পালিয়ে আসার পর বনি ইসরায়েল এই তাইব আল ইসমের কাছাকাছি কোনো স্থান থেকে পৌঁছেছিলেন। এই জায়গাগুলোকে ওয়াদি মুসা বা মুসার উপত্যকা নামেও পরিচিত করা যায়। উপরেই রয়েছে জাবলে লুজ বা জাবলে মুসা। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের সাথে নিয়ে এই পাহাড়ের মাঝে এই মরুভূমিতে আশ্রয় নেয়। তখন তারা তীব্র পানির সংকটে পড়ে। এ সময় মহান আল্লাহ তাআলা তার নবী মুসা আলাইহিস সালামকে এই মুজাজাটি দান করেন। পবিত্র কোরআনে উল্লেখ আছে, আর স্মরণ করো যখন মুসা তার সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করলো, তখন আমি বললাম তোমার লাঠি দিয়ে আঘাত করো, ফলে তা থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হলো। প্রত্যেক গোত্র নিজ নিজ পানস্থল থেকে পানি নিল। সূরা বাকারা।
করার সাথে সাথে পানির ধারা চলে আসে। এই দেখুন, এই যে পানির ধারা, মাশাআল্লাহ। একটু আমরা একবার একটু দেখি, খুবই ঠান্ডা একটা পানি মাশাআল্লাহ। একটু আমি চেষ্টা ট্রাই করি।
বনি ইসরায়েল জাতি হযরত ইয়াকুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারো জন সন্তানের বংশধর ছিল, যা বারোটি গোত্র বা বারোটি শাখায় বিভক্তি ছিল। মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে একটি পাথর থেকে অলৌকিকভাবে বারোটি ঝর্ণাধারা প্রবাহিত করে দেন। এর ফলে প্রতিটি গোত্র তাদের জন্য নির্দিষ্ট পানস্থল চিহ্নিত করে নেয় এবং সুশৃঙ্খল নিজেদের পানির প্রয়োজন মেটাতে সক্ষম হয়। এই পানির ঘটনা অনেক জায়গায় আছে, যেমন মিশরে আছে, জর্ডনেও আছে এবং আছে এই মাখনা অঞ্চলে। এই জায়গাটির ঠিক অদূরে আরও একটি জায়গা আছে যেখানে স্প্লিট রক নামে একটি পাহাড় পাথর আছে, যে পাথরটি দুভাগ হয়ে আছে। The split rock of Horeb, এটি জাবল আল লউজ পর্বতের ঠিক কাছাকাছি একটি জায়গা, একটি বিশাল পাথর যা মাঝ বরাবর সম্পূর্ণভাবে বিভক্ত। ধারণা করা হয় এটি সেই পাথর যেখানে মুসা আলাইহিস সালাম আঘাত করেছিলেন এবং এটি বিভক্ত হয়ে বারোটি ঝর্ণা প্রবাহিত হয়েছিল।